ভুয়ো ভোটার ইস্যুতে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইন্দোর থেকে কার্যত দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সুর যেমন বেঁধে দিয়েছেন, তেমনই তৃণমূলের নেতা কর্মীদের নিয়ে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন ভুয়ো ভোটার ইস্যুতে। তৃণমূলের নেতা কর্মীদের সজাগ থাকার নির্দেশ দিয়েছেন, এমনকি পাড়ায় পাড়ায় ঘুরে, গ্রামে গ্রামে ঘুরে, এলাকায় এলাকায় ঘুরে ভুয়ো ভোটার চিহ্নিতকরণের নির্দেশ দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই ভুয়ো ভোটার ধরতে গিয়ে কিন্তু তোলপাড় বেরিয়ে পড়ছে একের পর এক ভূত। এবার কিন্তু রীতিমতো বিস্ফোরক অভিযোগে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তৃণমূল কর্মী আসলে বাংলাদেশের নাগরিক, তার নাম রয়েছে ভোটার লিস্টে, সে তৃণমূলের নেতা, অথচ সে বাংলাদেশি। এমনই বিস্ফোরক অভিযোগে রীতিমতো হইচই গোটা রাজ্যে। ফিরহাদ হাকিম থেকে শুরু করে একাধিক তৃণমূলের মন্ত্রী বিধায়করা তারা এলাকায় এলাকায় ঘুরছেন ভুয়ো ভোটার ধরতে, বাড়িতে বাড়িতে ঘুরে ভোটার লিস্টের সাথে মিলিয়ে দেখছেন সেই ভোটারের নাম। সেখান থেকেই কিন্তু একাধিক গরমিল উঠে আসছে। তার মধ্যেই এমন এক তৃণমূলের নেতা এবার ধরা পড়ল, যার বাড়ি নাকি বাংলাদেশে। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগে রীতিমতো সরগরম একেবারে রাজ্য রাজনীতি। পাল্টা তৃণমূলকেই নিশানা করছে, কটাক্ষ করতে শুরু করেছে বিরোধীরা। রাজ্যে ভোটার তালিকায় বিজেপি ভুতুড়ে ভোটারদের নাম তুলছে বলে সরব হয়েছেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। তার দাবি, ভিন রাজ্যের বাসিন্দাদের নাম সুকৌশলে তোলা হচ্ছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে। এবার তার পাল্টা চাঞ্চল্যকর অভিযোগ করল বিজেপি। তাদের দাবি, উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের প্রত্যন্ত এলাকার এক তৃণমূল নেতা আসলে বাংলাদেশের বাসিন্দা। ভারত ও বাংলাদেশ দু জায়গাতেই ভোটার লিস্টে নাম রয়েছে তার। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত শহীদুল বিশ্বাস নামে ওই তৃণমূল নেতা। বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল সাংবাদিক বৈঠকে নথি দেখিয়ে দাবি করেন, বাগদা ব্লকের বয়রা গ্রাম পঞ্চায়েতের মালিদা গ্রামের তৃণমূল নেতা শহীদুল বিশ্বাস আসলে বাংলাদেশের নাগরিক। বাংলাদেশের যশোর জেলার চৌগাছা গ্রামে তার বাড়ি। সেখানে তার সমস্ত আত্মীয় স্বজনরা থাকেন, প্রত্যেকেই বাংলাদেশের ভোটার। শহীদুলেরও বাংলাদেশের ভোটার তালিকায় নাম রয়েছে। সমস্ত নথি বিজেপির তরফে জেলা শাসককে মেল করা হয়েছে, কিন্তু কোনো জবাব পাওয়া যায়নি।
দেবদাসবাবু বলেন, শহীদুল একনিষ্ঠ তৃণমূলের নেতা কর্মী, স্থানীয় পঞ্চায়েত প্রধান ও জেলার তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ। বয়রা গ্রাম পঞ্চায়েতে ঠিকাদারির কাজ করে সে। এদের দিয়েই ভোট লুট করায় তৃণমূল, সাধারণ মানুষদের ভোটদানের অধিকার থেকে বঞ্চিত করে। ওদিকে অভিযুক্ত শহীদুলের দাবি, তার জন্ম ভারতেই, তার ঠাকুরদাদাও ভারতের বাসিন্দা ছিলেন। তবে এটা ঠিক যে বাংলাদেশে তার বেশ কয়েকজন আত্মীয় স্বজন রয়েছেন। বিজেপির অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন বয়রা অঞ্চল তৃণমূল সভাপতি অসিত মণ্ডল। তিনি বলেন, শহীদুল ভারতের নাগরিক। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া বয়রা গ্রাম পঞ্চায়েতের তিন দিক বাংলাদেশ সীমান্ত দিয়ে ঘেরা। আর এখানেই কিন্তু রীতিমতো বিস্ফোরক অভিযোগ তুলে দিয়েছে এবার বিজেপি। বাংলাদেশের ভোটার তালিকাতেও নাম আছে তৃণমূল নেতার। বিজেপির অভিযোগ ঘিরেই কিন্তু রীতিমতো তুলকালাম। দিকে দিকে যখন ভুতুড়ে ভোটার ইস্যুতে উত্তাল রাজনীতি, তখনই তৃণমূল নেতার ভারত এবং বাংলাদেশের ভোটার তালিকায় নাম, এমন অভিযোগকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার। নথি দেখিয়ে দাবি জেলা বিজেপির সভাপতির, পাল্টা বিজেপির দাবি ভুয়ো বলে উল্লেখ শাসক দলের। অর্থাৎ দাবি পাল্টা দাবিতে রীতিমতো সরগরম রাজ্য। বাগদায় বয়রা গ্রাম পঞ্চায়েতের মালিদা গ্রামের তৃণমূল নেতা বাংলাদেশের ভোটার তালিকার পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বাগদায় ভারতীয় ভোটার তালিকাতেও নাম রয়েছে। দুই দেশের নথি দেখিয়ে এমনই দাবি করলেন বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল। দেবদাস মণ্ডল সাংবাদিক বৈঠক করে বলেন, বাগদার বয়রা গ্রাম পঞ্চায়েতের মালিদায় তৃণমূলের একনিষ্ঠ নেতা কর্মী শহীদুল বিশ্বাস, সে ঠিকাদারির কাজ করে। বাংলাদেশের নথি দেখিয়ে দেবদাস দাবি করেন, শহীদুল বাংলাদেশের যশোরের চৌগাছার বাসিন্দা, পাশাপাশি বাগদার মালিদার ভোটার। দেবদাসের আরও দাবি, শুধু শহীদুল নয়, তার পুরো পরিবার বাংলাদেশের বাসিন্দা এবং এখানেরও ভোটার তারা। এরাই তৃণমূলের সম্পদ। তৃণমূলের বুথ সভাপতি সমু মোল্লার কাছে কর্মী, স্থানীয় তৃণমূল নেতা এবং জেলা সভাপতির আদরের লোক এই শহীদুল। এরাই ভোটের সময় তৃণমূলের হয়ে ভোট করায়, সাধারণ মানুষকে ভোট দিতে দেয় না। দেবদাসের দাবি, শহীদুলের সমস্ত নথি দিয়ে জেলা শাসককে ইমেল করা হয়েছে, কিন্তু জেলা শাসক এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ বা কোনো রিপ্লাই দেয়নি। তবে শহীদুলের দাবি, তার বাবা ঠাকুরদাদা এখানের বাসিন্দা, তার জন্ম কিন্তু এখানেই। জমি নিয়ে প্রতিবেশী সঙ্গে সমস্যার কারণে তার বিরুদ্ধে মিথ্যাচার করা হচ্ছে। তবে বাংলাদেশের যশোরে তার আত্মীয় স্বজন আছে ঠিকই, তবে বিজেপি মিথ্যা অভিযোগ করছে তার বাংলাদেশের ভোটার তালিকায় কোনো নাম নেই, সে ভারতেরই বাসিন্দা, সে ভারতেই জন্ম নিয়েছে।
এবং তার পাশাপাশি বিজেপির মিথ্যা অভিযোগ বলে এমনই দাবি করলেন, রাজনৈতিক ফায়দা তুলতে প্রতিহিংসা জন্য এই আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত মণ্ডল দাবি করেছেন, রাজনৈতিক প্রতিহিংসার জন্যই বিজেপি এই ধরনের দাবি করছে, মিথ্যা অভিযোগ করছে। শহীদুল তৃণমূলের নেতাকর্মী বলেই জানিয়ে দিলেন তিনি, এবং শহীদুল ভারতেরই বাসিন্দা। মিথ্যা নথি দেখাচ্ছে, ভুয়ো নথি দেখাচ্ছে বিজেপি, ওদের এটাই কাজ, এমনই কিন্তু দাবি জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত মণ্ডলের। রীতিমতো এই অভিযোগ ঘিরেই সরগরম হয়ে উঠেছে গোটা রাজ্য রাজনীতি। দিকে দিকে যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গড়া কমিটি, তারা এলাকায় এলাকায় ঘুরে ভোটার লিস্ট শনাক্তকরণের কাজ শুরু করেছেন। এমনকি ভোট যখন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যখন আর মাত্র এক বছর বাকি, এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তার মধ্যেই এই ভুয়ো ভোটার ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। এবার তৃণমূলের নেতার বিরুদ্ধে উঠল বাংলাদেশের ভোটার তালিকাতেও নাম থাকার অভিযোগ। জেলাশাসককে ইমেল করার পর এবার জেলাশাসক এই নিয়ে কি পদক্ষেপ নেন, নতুন করে কি হতে চলেছে এই নিয়ে রাজ্যে, আগামী দিনে এই তৃণমূল নেতার বিরুদ্ধে কি তথ্য সামনে আসে? কারণ কদিন আগেই কিন্তু পঞ্চায়েত প্রধান লাভলি তিনি বাংলাদেশের নাগরিক বলে যে দাবি উঠেছিল, সেই দাবিতেই কিন্তু সিলমোহর পড়েছে। পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত প্রধান তিনি বাংলাদেশেরই নাগরিক, তাকে বরখাস্ত করেছে তৃণমূল কংগ্রেস প্রধানের পদ থেকে। হাইকোর্টে মামলা দায়ের পর্যন্ত হয়েছে। সীমান্ত এলাকাগুলিতে বাংলাদেশিরা ঢুকে রীতিমতো বেআইনিভাবে ভোটার লিস্টে নাম তোলাচ্ছে ভারতের নাগরিকত্বের জন্য, এবং এরাই তৃণমূলের ভোট ব্যাংক, এমনই কিন্তু দাবি বিজেপি নেতৃত্বের। তাই আগামী দিনে এই কাণ্ডে কী হতে চলেছে শেষ পর্যন্ত সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।